অঙ্গনওয়ারী কেন্দ্রের চাল চুরির অভিযোগ উঠল অঙ্গনওয়ারী কর্মীর বিরুদ্ধে। সেন্টারে মজুদ চাল পলিথিনে ভরার সময় অভিভাবকরা হাতে নাতে ধরলেন ওই কর্মীকে। শুক্রবার সকালে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোঘাটের মান্দারণ পঞ্চায়েতের কাটাগড়িয়া অঙ্গনওয়ারী কেন্দ্রে। এই ঘটনায় অভিভাবক অঙ্গনওয়ারী কর্মীকে আটকে রাখেন। খবর পেয়ে স্থানীয় জনপ্রতিনিধি সেখানে হাজির হলে অভিযুক্ত কর্মীকে সিডিপিও অফিসে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, প্রতিদিনই অঙ্গনওয়ারী কেন্দ্র থেকে চাল ডাল চুরি করে ওই কর্মী বাড়ি নিয়ে যান। শিশুদের পর্যাপ্ত খাবার দেওয়া হয় না, রান্নার গুণগত মানও খুব খারাপ, এমনকি সেন্টারের জ্বালানি পর্যন্ত বাড়ি নিয়ে চলে যান বলে অভিযোগ। যদিও তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন ওই অঙ্গনওয়ারী কর্মী। বিস্তারিত সেই চিত্রই দেখাবো আপনাদের।
ঘটনাটা?
আমি সেন্টারে খাবার নিতে এলাম, আর কেউ ছিল না, আমিই ছিলাম, আর যে রাঁধুনি সে ছিল। খাবারটা নিতে গিয়ে দেখলাম উনি চিকচিকিটা বেঁধে ব্যাগে ঢুকাইছে, ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম যে এটা কী, বললো আমি বাজার থেকে মিনিকেট চাল নিয়ে এসেছি, বাজার করবো বলে যাওয়ার সময় দোকান করে নিয়ে যাবো। আমি যেটা দেখি দিয়ে আমি খুলে দেখলাম চিকচিকিটা যে মিনিকেট চাল নয়। আমি বললাম এটা মিনিকেট চাল? উনি বললেন হ্যাঁ মিনিকেট চাল। আমি সেটা ভিডিও করেছি, ঠিক আছে। দিয়ে দেখালাম মিনিকেট চাল কিনা, আর মিনিকেট চাল আর হচ্ছে সেন্টারের চাল একসঙ্গে দেখালাম, সবাইকে দেখালাম, আরও পাঁচজন জুটলো। উনি তাই স্বীকার করলেন যে মিনিকেট চাল, ওইটাও গেল। দিয়ে বারবার বলছে এটা আমি দোকান করার জন্য নিয়ে এসেছি, এখন হয়তো মিথ্যা কথা বলছেন। তারপরে তারপরে একবার আমি ভাতের পরিমাণটাও দেখালাম যে ভাতটা কেমন, এটা কি একটা শিশুর খাবার? একটা শিশুর খাবার পরিমাণ কত? একটা শিশু যদি পেটি না ভরলো, কি একটা মায়ের যদি পেটি না ভরলো, তার খাবারটা কিসের জন্য দেওয়া? আরেকবার উনি বললেন যে এগারোটার সময় সেন্টারে আমি বাড়ি যাই, আমি সাড়ে নটার সময়, সেদিনে নটা থেকে সাড়ে নটার মধ্যে আসার কথা, টিফিন নিয়ে আসিনি, টিফিন দিতে ভুলে গেছিলাম। আমি হয়তো ভেবেছিলাম যে বাড়ির লোক টিফিন দিয়ে গেছে, নিয়ে আসতে এসে দেখছে টিফিন নেই। ওনাকে বললাম তা আপনি তো ডিমটাও দিতে পারেন আমাকে, বললো দেবো না। আমাকে তিন দিন খাবার দেয়নি বা ডিমও দেয়নি, ঠিক আছে। আর একবার খিচুড়ি সিদ্ধ হয়নি, সেটাও বললাম যে খিচুড়ি কেন সিদ্ধ হয়নি, বলে রাঁধুনির দোষ। এসে কি দেখলাম যে খিচুড়ি যখন সিদ্ধ হয়ে গেছে তখন জ্বালনগুলো বের করে জল দিচ্ছে। কেন দিচ্ছে? সে কয়লাগুলো বাড়ি নিয়ে যাবে বলে, কাঠ কয়লা, মানে সিদ্ধ হচ্ছে না, ঠিক আছে, আধ সিদ্ধ নামিয়ে দিচ্ছে, সেটাকে খাবার দিচ্ছে, তাহলে বাচ্চারা সেইগুলো খেয়ে অসুস্থ হবে না?
এইগুলো এইগুলো কি দীর্ঘদিন ধরেই হচ্ছে?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে যারা তিনবার ধরেছিলাম, আগে আগে তিনবার ধরেছিলাম, এমনকি নোটিশও জমা পড়েছে বিডিও অফিসে, কোনো প্রতিবাদ পাইনি। আজকেও আজকেও প্রতিবাদ করতে কি ফোন করলাম আমরা, দিদিমণি বললো আমাদের ওখানে যেতে দেরি হবে, ট্রেনে যাবো তো, তাই আপনি দিদিমণিকে সেন্টারে পাঠিয়ে দিন ওখানে বিডিও অফিসে, আমরা এখানে কথা বলবো। আমি বললাম যে কেন আমরা সেন্টারকে পাঠাবো ওখানকে, আপনারা আসুন এসে দেখুন। বলছে না আপনি পাঠিয়ে দিন, আপনাকে খবর দেওয়া হবে। আমরা খবর দিতে পারবো না বলি এদিকে ওনাকে আটকে রেখেছি, ঠিক আছে। উনি এখনো বলছেন যে এটা কিন্তু মিনিকেট চাল, আপনারা দেখুন ভালো করে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছে যে একে এর একটা প্রতিবাদ করুক, বা এই দিদিমণিকে আমরা চাইছি না আর, মোট কথা আমরা তাদের সেন্টার হোক আর নাই হোক, একটা শিশু পড়তে আসবে, এখনো পর্যন্ত কেউ একটা কোনো শিশুই পড়তে আসে না। কেন আসে না? তিনি কখন পড়াবেন? তিনি যখন সবসময় সবসময় যদি একটু চা করে খাচ্ছে, একটু মোবাইল ঘাটছে, তাহলে শিশুটাকে কখন পড়াবেন? কার খাবার দেওয়ার কাজ? যে রাঁধছে তার খাবার দেওয়ার কাজ, তার খাবার চাড়িয়ে দেওয়ার কাজ না। উনি কি করছেন? তাড়াতাড়ি করে খাবার চাড়িয়ে দিচ্ছেন। উনি দিচ্ছেন, কেন দিচ্ছেন? পরিমাণটা যাতে কম হয়, যাতে আমি বেশি করে রেখে দিতে পারি বাড়ি দিকে নিয়ে আসার জন্য। ওর কি উচিত ছিল যেই খাবারগুলো বেড়েছে সেই খাবারগুলোকে চাড়িয়ে দেওয়ার, ঠিক আছে? ও সেটা চাড়িয়ে দিচ্ছে না। ও কি করছে? টিফিনে ভরে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। কেন যাচ্ছে? আমাদের ছেলেরা খাবে না, বা এটা বলে দিয়েছে যে যেগুলো বেড়ে যাবে সেগুলো তুমি বাড়ি নিয়ে চলে যাবে। যদি বলে দেওয়া থাকে তাহলে আপনারা বলুন, যদি নাও থাকে সেটাও বলুন। উনি উনি কেন খাবারগুলো বাড়ি নিয়ে যাবেন? কিসের জন্য নিয়ে যাবেন? ওর জন্য।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী দাস, আমার গ্রাম কাঁটাগড়িয়া।
সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
কি সেন্টারে চাল নিয়ে চলে যাচ্ছে আপনার অভিযোগ,
হেল্পারই সব কিছু করতো, সব মিথ্যে কথা। হেল্পারের একটা হেল্পার, আমি তো বলছি তো সব মিথ্যে কথা। হেল্পার সব কিছু করতো, আমি নিজে হাতে হাতে ধরেছি, হেল্পার সব কিছু করতো। তাহলে আমি ওই যে হাড়ুর দোকানে চলো, হাড়ুর দোকানে যে ডিম নিচ্ছি ওর কাছে পাঁচ কিলো করে দু কিলো করে চাল, মিনিকিট চাল নিয়ে যাই। চলো এখন চলো আমার সাথে, আমার সাথে চলো। দু পাতা চার পাতা করে ডিম আনি আর চাল নিয়ে আসি।
কিন্তু এরপরও আপনার নামে অভিযোগ উঠছে যে আপনি নাকি
ওরা করছে, ওরা করছে, ওটা হেল্পার কিছু পাচ্ছে না বলে ওই জন্য করছে। সব হেল্পার করে। আমি বললে হলো নিজে হাতে সব ধরেছি। আবার চেঁচাবে না বেশি, শুধুই চেঁচাচ্ছে খালি।
এমনকি এইটাও অভিযোগ উঠছে আপনি বাচ্চাদিকে পড়ান নিয়ে এসে মোবাইল ঘাটেন।
সব করে আসে না কেন? মোবাইল ঘাঁটি আমি মোবাইলের কি জানি? মোবাইলে শুধু সেন্টারে যাই ইয়ে করি, আমি মোবাইল ঘাঁটি। ওই সব যদি বলে আমি মোবাইল ঘাঁটি।
আজকে চালটা নিতে আপনাকে হাতে নাতে ধরেছে বলছে।
হ্যাঁ ধরেছে, কিসের জন্য কে ধরেছে? ধরেছে ধরেছে ব্যাগে চাল। হ্যাঁ ব্যাগ থেকে চাল।
এই আইসিডিএস নামটা, এই আইসিডিএস এর নাম কি?
কাঁটাগড়িয়া, কাঁটাগড়িয়া
আপনার নাম কি?
মিনা রায়
আপনি এই আইসিডিএস সেন্টারে কে?
দিদিমণি।
আইসিডিএস সেন্টারে দিদিমণি চাল চুরি অভিযোগ, কি বলবেন?
দেখুন, যে দিদিমণি এটা করেছে ওটা হচ্ছে আপনার গ্রামবাসীবৃন্দ ওখানে ঘিরে ওকে ধরে আমাকে যখন খবর দেয়, আমি গিয়ে দেখি যে গ্রামবাসীবৃন্দ যে অভিযোগ করছে সেটা সত্য। উনি একটা ছোট কালো পলিথিনে করে চাল কিছু হয়তো নিয়ে যাচ্ছিলেন, সেটা বাড়ির জন্যই হোক বা অন্য কোথাও। তা আমি যথারীতি সিডিপিওকে অফিসিয়ালভাবে জানিয়েছি, উনি আশ্বাস দিয়েছেন ব্যবস্থা গ্রহণের। মানবিক মুখ্যমন্ত্রী আমাদের যে উন্নয়ন করছেন, সেখানে ছোট বাচ্চাদের খাবারের খাবারের জন্য যে চাল দেওয়া হয়েছে, সেই চাল থেকে যে উনি নিয়ে চলে যাবেন, এটা কিন্তু মানে গ্রহণযোগ্যও নয়, মেনে নেওয়াও যায়নি। সেই জন্য অফিসিয়ালভাবে জানানো হয়েছে, অফিস যথারীতি ওনাকে তলব করেছেন বা আমি আমাদেরকেও ডেকেছেন, আমরাও যাচ্ছি, গিয়ে যেটা হবে সেটা ব্যবস্থা নেওয়া হবে।
আপনার নাম?
সরবলা।
কথা হেল্পার, আমি যখন প্রথম দিন এসে জয়েন করি, তারপরের দিনে হেল্পার দু কিলো ডাল ব্যাগের মধ্যে রেখেছিল, আমি ছবি তুলিনি বলে আমি সঙ্গে সঙ্গেই বলেছি, এমনকি মেম্বার যে তাকে পর্যন্ত এসে বলেছি, দেখেছি যে ও দু কিলো ডাল ব্যাগের ভিতরে রেখেছে।
কিন্তু
খাবারের চাল থেকে কোড়ার ভিতরে ওখানে জ্বালানির ঘরে কোড়ার পিছনে রেখেছে, সেটা এনেও দেখেছি মালতী।
কিন্তু আপনাকে তো হাতে নাতে ধরেছে গ্রামবাসীরা, কি বলবেন এখানে?
ওইটা মিথ্যে কথা, হাতে নাতে ধরেছে, ওটা মিথ্যে কথা। আমি ব্যাগে করে, আমাকে ব্যাগে করে ডিম আনতে হবে না, সবজি আনতে হবে না, আমি কিসে আনবো? আমি বাসে আছি, সাইকেলে আছি।
এটা তো এটা তো এটা তো সরকার দিচ্ছে চালটা, যে বাচ্চা ছেলেদের খাবারের জন্য।
কেন আমি সরকারের চাল খাই? বাচ্চা ছেলেদের খাবার সব দেওয়া, ওকে তো চাল দেওয়া হয়, ও যা করে করুক না, ওকে চাল দিইনি, বাচ্চা ছেলেদের খাবারের চাল দিইনি।
এমনকি আপনার যে সহকর্মী যে রান্না করে সেও আপনার নামে অভিযোগ উঠছে যে,
সে ও বলতেই পারে পায় না তো, আগে পেতো, এখন কিছু পায় না, আর কিছু পায় না বলেই ওই জন্য আমাকে আমি বলছি, ও পায় না বলে ওই জন্য আমাকে কিছু ইয়ে করছে।
তাহলে কি আপনি পাচ্ছেন? এটা তো সরকারি চাল, ছোট বাচ্চাদের চাল, ছোট বাচ্চাদের খাবারের জন্য পাঠানো।
বাচ্চাদের চাল যেমন খাবারের তেমন পরিমাণ চাল দেওয়া হয়
পরিমাণও তো দেখলাম অনেকটাই কম।
না, ওইটা ও তুলতে ওরকম করে, ওইটা হেল্পার তুলতে ওরকম করে, চাল দিইনি। যখন দু চারজন না আসে ভাত বাড়ে তখন সেগুলো তো চাড়িয়ে দেয়, যদি সব মিথ্যে কথা বলে।
সেই ভাতও আপনি নাকি বাড়িয়ে নিয়ে বাড়ি নিয়ে যান,
মিথ্যে কথা। কখন বাড়ি বাড়িতে নিয়ে যায়, কখন বাড়িতে নিয়ে যায়, দশটা এগারোটা বাজে তখন কেউ আসেনি বলে বাড়ি নিয়ে যায়, যখন এগারোটা বাজে তখন কেউ আসেনি তার জন্যই নিয়ে যায়, যে দু চারজনের কম হলে তখন থাকে।
সেটা কি নিয়মের মধ্যে পড়ে?
হ্যাঁ, নিয়মের মধ্যে আছে, আমাদের সুপারভাইজার বলেছে।
আজকে যে চাল চুরি করেছেন যে অভিযোগ উঠছে,
ওটা মিথ্যে কথা, ওটা মিথ্যে কথা।
আপনার নাম, আপনার আইসিডিএস এর নাম কি?
মিনা রায়, কাঁটাগড়িয়া।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।